আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা বাকারার শেষ দুই আয়াত ও তার ফজিলত। উচ্চারণ: আমান্না রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমান্না বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফারিক বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামিনা ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা কাসাবাত। রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতা'না রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহামিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থ, রাসূল ও মুমিনগণ রবের পক্ষ হতে অবতীর্ণ সকল কিছু বিশ্বাস করেন। তারা সকলেই আল্লাহ, তার ফেরেশতা ও কিতাব ও রাসূলের বিশ্বাস করেন। আমরা তার রাসূলগণের মাঝে রাসূলদের মাঝে পার্থক্য করি না। বলেন, শুনিলাম শুনিলাম ও মানলাম, হে রব, ক্ষমা চাই আর আপনার কাছে প্রত্যাবর্তন স্থল। আল্লাহ কাউকে সাথী সাধ্যতীত কষ্ট দেয় না, সে কাজের প্রতিদান আর পাপের শাস্তি পাবে। হে আমাদের রব, আমাদের উপর পূর্ববর্তীদের ন্যায় বোঝা দিবেন না। হে রব, ক্ষমতার বাহিরে কোনো গুরুতর গুরুভার আমাদের উপর দিবেন না। আমাদের পাপ মোচন করুন, ক্ষমা করুন, দয়া করুন। আপনি আমাদের একমাত্র অভিভাবক। কাফেরদের উপর আমাদের বিজয়ী করুন।